তারিখ সকাল আটটা হতে বিকেল চার ঘটিকা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ করা হয়েছে। এখন আমি নির্বাচিত সকলের নাম ঘোষণা করব। জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন মোরগ প্রতীক নিয়ে তিনি ভোট পেয়েছেন তিনশো ছাব্বিশটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জনাব মোহাম্মদ নিজামুদ্দিন ঘোড়া মার্কায় উনি ভোট পেয়েছেন সাতশো তিরিশটি ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ মুজিবুর রহমান ট্রাক মার্কা নিয়ে উনি ভোট পেয়েছেন সাতশো উনপঞ্চাশটি, উনি নির্বাচিত। জনাব মোহাম্মদ পারভেজ খান টুপি মার্কা নিয়ে উনি ভোট পেয়েছেন আটশো বিশটি, উনি নির্বাচিত। জনাব মোহাম্মদ আলী আকবর বই প্রতীক নিয়ে উনি ভোট পেয়েছেন ছয়শো বিশটি, উনি নির্বাচিত। জনাব মোহাম্মদ আল ইমরান আপেল প্রতীক নিয়ে উনি ভোট পেয়েছেন আটশো তিরাশিটি, উনি নির্বাচিত। জনাব মোহাম্মদ আবুল কাশেম গরু গরু গাড়ি মার্কা নিয়ে উনি ভোট পেয়েছেন চারশো একানব্বইটি। জনাব তাজুল ইসলাম রিক্সা মার্কা বাজার পরিদর্শক উনি ভোট পেয়েছেন চারশো তেত্রিশটি। জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বাজার পরিদর্শক মিনার মার্কা উনি ছয়শো চার ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ নূর হোসেন রাজু কোষাধ্যক্ষ হাত পাখা মার্কা উনি ছয়শো বিশ বিশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান কোষাধ্যক্ষ হারিকেন মার্কা উনি ভোট পেয়েছেন চারশো তিপ্পান্নটি। জনাব মোক্তাদের হোসেন সাধারণ সম্পাদক হরিণ মার্কা উনি পাঁচশো ছিয়াত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ জসিমউদ্দিন সাংগঠনিক সম্পাদক ঘুড়ি মার্কা উনি ভোট পেয়েছেন একশো একানব্বইটি। জনাব মোহাম্মদ ইউসুফ হাসান সাংগঠনিক সম্পাদক মই মার্কা উনি ভোট পেয়েছেন দুশো চৌষট্টিটি। জনাব মোহাম্মদ শামীম আহমেদ সহকারী সেক্রেটারি টেবিল মার্কা উনি ভোট পেয়েছেন তিনশো ছিয়াত্তরটি। জনাব মোহাম্মদ জাহিদুল ইসলাম মানিক সহকারী সেক্রেটারি মাছ মার্কা উনি ছয়শো একাত্তর ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ মহিনুদ্দিন সেক্রেটারি গোলাপপুর মার্কা উনি ছয়শো পঞ্চাশ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ আব্দুল মান্নান সেক্রেটারি বাঘ মার্কা উনি চারশো তেইশটি ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ সেলিম ভাইস চেয়ারম্যান দোয়াত কলম উনি চারশো তেরো ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন।
জনাব মোহাম্মদ বেলাল হোসেন, ভাইস চেয়ারম্যান, আনারস মার্কা, উনি তিনশো তিনটি ভোট পেয়েছেন। জনাব Mohammad M A Saeed, vice chairman, বটগাছ, উনি তিনশো চল্লিশ ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ নজরুল ইসলাম, চেয়ারম্যান, চেয়ার মার্কা, উনি ভোট পেয়েছেন দুশো তিনটি। জনাব এম এ মুর্তজা আয়ুব, চেয়ারম্যান, ছাতা মার্কা, উনি ভোট পেয়েছেন চারশো চল্লিশটি। জনাব মোহাম্মদ আলমগীর ভুইয়া, চেয়ারম্যান, আমপতি, উনি চারশো বাউন্ন ভোট পেয়ে নির্বাচিত হয়েছে। নির্বাচিত সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা নির্বাচিত হতে পারেনি তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা যারা বিজয়ী হয়েছে তাদেরকে সহযোগিতা করবেন। পরিশেষে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে আজকে যারা সারাদিন অক্লান্ত পরিশ্রম করেছে তাদের সকলকে ধন্যবাদ।
কত সুন্দর মার্কা পাইছি, আবার বলো এক সুরে তালে তালে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার বাংলাদেশ লেদার অ্যান্ড লেদার গুডস অ্যাসোসিয়েশনের সম্মানিত সমস্ত সদস্যবৃন্দ, উপস্থিত আমার অত্র এলাকার ট্যানারি মালিক ও আমার অত্র এলাকার মুরব্বিয়ান, আমার আমার সালাম গ্রহণ করুন। আপনারা অক্লান্ত পরিশ্রম করে আজকে আট মাস পর্যন্ত এই গোলাপ ফুলের পক্ষে আপনারা অনেক পরিশ্রম করে ইনশাল্লাহ ফলাফল আনছে।
ভাই, এই যে গোলাপ, গোলাপ কই কই আমার ইয়া কই? আরে রাখেন, আমার কাট কাট আমার কাট।
এই জন্য আপনাদেরকে ইনশাল্লাহ আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ ইনশাল্লাহ, অনেক ধন্যবাদ। এই এই বিজয়ের পিছনে আমাদের আমাদের ট্যানারি সভাপতি, আমাদের সেক্রেটারি, আমাদের আমাদের শেখ আমাদের এরা অনেক এই জন্য ওনাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আমাদের কমিটিকে আমরা ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আমরা সামনে ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে সমস্ত ইনশাল্লাহ আমরা শুরু করে এই কমিটি, নবনির্বাচিত কমিটি সুন্দরভাবে কিভাবে সামনে ইনশাল্লাহ এই সমিতিকে আরো উন্নয়নের দিকে নিয়ে যাওয়া যায়, সেই বিষয়ে ইনশাল্লাহ আমরা কমিটি করে ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে সুন্দরভাবে পরিচালনা করার ইনশাল্লাহ আমরা আশা করি ইনশাল্লাহ।